নবীজির হাদিস তো এরকমই, মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলালো সে শিরিক করলো। কি করলো? শিরিক করলো। তাবিজ নিয়ে যদি মারা যাও, মা আফলাহাতা আবাদা, কখনো তুমি জান্নাত পাবে না।
তাবিজ ব্যবহার করা শিরক। তাবিজ ব্যবহার করা কি? শিরক। তাবিজ যদি কারো হাতে থাকে সে কালেমা পড়ার যোগ্যতা রাখে না।
তাবিজ আছে যেখানে শিরক আছে। তাবিজগুলো খুলে ফেলে দেন ড্রেনের ভিতরে।
আল্লাহর নামের দোয়া লিখে ছেলের গলায় তাবিজ ঝুলাই দিয়েছেন, সহিহ সনদে বর্ণিত আছে।
প্রিয় দর্শক, তাবিজ ব্যবহার করা শিরক, হারাম, নাজায়েজ। আসলেই কি নাজায়েজ? আসলেই কি শিরক, হারাম, নাকি ব্যবহার করা যাবে? এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। এক একজন আলেম এক এক রকম কথা বলতেছেন, কেউ বলতেছেন শিরক, হারাম, নাজায়েজ। আসলেই তাবিজ ব্যবহার করা যাবে কিনা? এটা কি আসলেই শিরক, নাকি ব্যবহার করার অনুমতি আছে, নাকি জায়েজ আছে? আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 14 জন আলেম রয়েছেন। এই 14 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আসলেই তাবিজ ব্যবহার করা শিরক, হারাম, নাকি নাজায়েজ, নাকি জায়েজ আছে। এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, 1 নম্বরে মুফতি আকবর বিন আবেদ, 2 নম্বর শেখ মুজাফফর বিন মহসিন, 3 নম্বর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, 4 নম্বর আল্লামা তারেক মনোয়ার সাহেব, 5 নম্বর মুফতি আমির হামজা, 6 নম্বর শেখ ইমাম হুসাইন, 7 নম্বর আরও একজন আলেম, 8 নম্বর মুফতি আলাউদ্দিন জিহাদি, 9 নম্বর মুফতি রেজাউল করিম আবরার, 10 নম্বর আল্লামা তারেক মনোয়ার সাহেব, 10 নম্বর আল্লামা মামুনুল হক সাহেব, 11 নম্বর আল্লামা delwar hossain sayeedi, 12 নম্বর dr enayetullah আব্বাসী, 13 নম্বর শায়েখ আহমদুল্লাহ, 14 নম্বর জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি আকবর বিন আবেদের বক্তব্যটি শুনে আসি।
তাবিজ যদি কারো হাতে থাকে সে কালেমা পড়ার যোগ্যতা রাখে না। তাবিজ ব্যবহার করা শিরক। তাবিজ ব্যবহার করা কি? শিরক। লা ইলাহা ইল্লাল্লাহ যে বলবে, কালেমা শাহাদাত পাঠ করবে, ওটা ওর কবুল হবে না। আকবালা রাহাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 10 জন ব্যক্তি নবীর কাছে এসেছে। কয়জন? 10 জন। ফাবায়া তিসআতান ওয়ামসাক আন ওয়াহিদিন, 9 জন ব্যক্তিকে কালেমা শাহাদাত পাঠ করে ইসলাম কবুল করালেন, আর একজনকে ইসলাম কবুল করালেন না। সাহাবীগণ বললেন, বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাযা, আল্লাহর নবী 9 জনকে আপনি কালেমা পড়ালেন, এর একজনকে কেন কালেমা পড়ালেন না? ইন্না আলাইহি তামিমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো লক্ষ্য করো, ওই যে ওর হাতে তাবিজ আছে, তাবিজ আছে। ফাদ খালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটি শোনার সাথে সাথে তাবিজটা আঙুল ঢুকিয়ে কি করলেন? ছিঁড়ে ফেললেন। ফাবায়াহু, তখন আল্লাহ রাসূল তাকে কালেমা পড়ে ইসলাম কবুল করিয়ে দিলেন। মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে কি করলো? শিরক করলো।
9 জনকে ইসলাম কবুল করালেন আর একজনকে বাদ দিলেন। তো তারা জিজ্ঞেস করলো, কলু বাইয়াতা ওয়া আমসাকান ওয়াহিদিন, একজনকে বাদ দিলেন কেন? আমরা তো সবাই এসেছি ইসলাম গ্রহণ করার জন্য, কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, এত দূর থেকে পায়ে হেঁটে এসেছি, পেটে খাবার নাই, আর একজন কাতকে রেখে দিলেন আপনি। আল্লাহ রাসূল বললেন ইন্না আলাইহি তামিমা, ওর শরীরের মধ্যে তাবিজ বাঁধা আছে, ওই বাক্য উচ্চারণ করতে পারবে না। আপনারা কি বুঝলেন ভাষাটা? হাদিসটা কত ভারী, হাদিসটা কত ভারী। শুধু তাবিজ দেওয়া আছে এই জন্য আল্লাহর নামটা উচ্চারণ করতে পারবে না, হারাম ওর জন্য, হারাম, উচ্চারণ করতে পারবে না। ফাদ খালিয়াদাহু ওয়া কাতাহু, সে শরীরের মধ্যে হাত দিয়ে এটা কেটে ফেলে দিল। ফাবায়াহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে আল্লাহ নবী তাকে কালেমা পড়ালেন।
তাবিজ যেখানেই বাঁধা হোক আর লটকানো হোক শিরক। এটা মানে হাদিসটা আসছে মুসনাদ আহমদের 4 নম্বর খণ্ডের 156 পৃষ্ঠা।
কোন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যাবে কি? কোন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যাবে না, হারাম।
তাবিজগুলো খুলে ফেলে দেন ড্রেনের ভিতরে। রাসূল পছন্দ করতেন না তাবিজ। তাবিজ আছে যেখানে শিরক আছে। তাবিজ সারা মিডল ইস্টের কোথাও তাবিজ নিয়ে কেউ ঢুকতে পারে না। পুরুষেরা তারে, পুলিশেরা তাদেরকে চেক করে, কি করে? এই তাবিজগুলো মিনাল কোরআন মিন গায়রিল কোরআন, নাসাইর বর্ণনা, দুটিই আল্লাহ রাসূল অপছন্দ করতেন। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যারা তাবিজ কবজ ঝুলায় এরা শিরকের গুনায় গুনাহগার হয়। আল্লাহ ছাড়া কারো নামে শপথ করলে শিরক হয়, ঠিক না বা ঠিক?
আজ কত আলেম নামে কলঙ্ক, পীর নামে কলঙ্ক, ওরা তাবিজের ব্যবসা করে যাচ্ছে। আমি যতগুলো হাদিস পড়েছি তাবিজের বিরুদ্ধে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে শক্ত শক্ত হাদিস, তাবিজ ব্যবহার করা হারাম, হারাম এবং শিরক। যারা দেয় ওরা যেন আমার আল্লাহকে বিশ্বাস করে না, ওই তাবিজের উপরে ভরসা চলে আসে, এই জন্য এটা শিরিক।
যে শুধুমাত্র কোরআনের আয়াত লিখে দিলাম। তো কেউ কেউ কেয়াস করে বলেন যে কোরআনের আয়াত দিয়ে যদি ঝাড়ফুঁক দেওয়া জায়েজ হয় তো লিখে দিলে অসুবিধা কি? এই কথা মনে করে কিন্তু কেউ কেউ কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া শুরু করছেন। এটা হলো কেয়াসি মাসআলা, যে কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক দেওয়া যেহেতু জায়েজ তাহলে লিখে দেওয়া জায়েজ, ওইটার উপরে এটাকে কেয়াস করে আনা হয়েছে। কিন্তু কেয়াস করতে হলে প্রথম মনে রাখতে হবে কেয়াসের মূল ফাউন্ডেশন সহি হাদিস থাকতে হবে, তারপরে যাই কেয়াস করা যাবে। সহি হাদিস যদি না থাকে এই ব্যাপারে, তাহলে এই ব্যাপারে কেয়াস করা যাবে না। এই জন্য কোরআনে কারিম দিয়ে যদি সাহাবায়ে কেরাম বা তাবেঈনে কেরাম বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দিতেন, এরকম কোন দলিল একটা সহি হাদিসও পাওয়া যেত, তাহলে ওইটার উপর আমরা কেয়াস করে এই মাসালা যেতে পারতাম। কিন্তু যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম থেকে কিছু পাওয়া যায় নাই, এই জন্য কোরআন দিয়ে দেওয়াকেও জমহুর ওলামায়ে কেরাম সকলেই বলছেন লা ইয়াজুজ, এবং এই ব্যাপারে বক্তব্য পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উকবা ইবনে আমির আল জুহানি, ইবনে উকাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সবাই বলছেন আন্নাহু লা ইয়াজুজ, কোরআন দিয়েও জায়েজ হবে না। এবং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি হাদিস আসছে সুনান আন-নাসাই এবং আবু দাউদের মধ্যে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি জিনিসকে খুবই অপছন্দ করতেন, তার মধ্যে একটি হলো তালিক ও তামায়েম। কেউ যদি তামিমা ঝুলাইতো, এইটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে অপছন্দ করতেন।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস আল্লাহর নামের দোয়া লিখে ছেলের গলায় তাবিজ ঝুলাই দিয়েছেন, সহিহ সনদে বর্ণিত আছে। কয় নম্বরের মুশরিক ছিলেন আল্লাহ নবীর সাহাবী? ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি 10 লক্ষ হাদিসের কিতাব থেকে, 10 লক্ষ হাদিস থেকে মুসনাদে আহমদ ইবনে হাম্বলের কিতাব লিখেছেন, উনি তাবিজ দিতেন। কেউ আসলে কিছু কিছু নির্দিষ্ট জ্বর হলে জ্বরের জন্য তাবিজ দিতেন, কিছু রোগের জন্য আলাদাভাবে তাবিজ দিতেন। উনার তাবিজের লেখা কিতাব ইবনে তাইমিয়ার কিতাবে আছে, উনার ফিকহের মাযহাবের কিতাবে আছে। উনি কয় নম্বরের মুশরিক ছিলেন? উনি মুশরিক হলে তুমি কয় নম্বরের মুসলমান? অথচ কোন একটা হাদিসে যদি একথা থাকতো, কোন একটা হাদিসে যদি একথা থাকতো, তাবিজ দেওয়া শিরক, যে দিল শিরক, শিরক, যে মুশরিক, যে নিল শিরক, ইন্না লিল্লাহ। একজনে একটা কাগজের মধ্যে লেখলো, আল্লাহ আপনি শিফা দান করেন, আমারে সুস্থ করে দেন। লেখা গলায় ঝুলাইলো। সে এখানে কারে আল্লাহর শরীক করলো বলেন না কেন? আল্লাহরে আল্লাহ শরীক করলো নাকি? হ্যাঁ, লেখলো আল্লাহ আপনি আমাকে শিফা দান করেন, দেখে কাগজটা গলায় ঝুলাইলো, এখানে কারে শরীক করলো? কথা বলেন, এটা কোন প্রকারের শিরিক হলো? এই মোটা কথা কেউ বোঝে না কেন? আল্লাহ নবী বলেন তিওয়ালা শিরক, তামিমা শিরক। তিওয়ালা তাবিজ নয়, তামিমা তাবিজ নয়, তাবিজ তিওয়ালা নয়, তাবিজ তামিমা নয়। তিওয়ালা এক জিনিস, তামিমা এক জিনিস, ভিন্ন জিনিস, বুঝে না তো?
শুনেন, তাবিজ ব্যবহারের সম্পর্কে সলফে সালেহিন সাহাবাই কারামের আমল অনুযায়ী এটাকে বৈধ বলেছেন। হাফেজ ইবনে তাইমিয়া পর্যন্ত মজমুয়ে ফাতাওয়ার মধ্যে তাবিজের পক্ষে রায় দিছে। ইবনে তাইমিয়া উনি নিজে তাবিজ ব্যবহার করছে, এবং এটার দলিল হলো তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ওনার নিজের সন্তানের শরীরের মধ্যে একটা পাতায় কোরআনের আয়াত লিখে এটা পেঁচিয়ে বরকত হাসিলের জন্য কোরআনের আয়াত ওনার গলার মধ্যে ঝুলাই দিছে। সাহাবীদের আমল, আপনি কি সাহাবীদের বেদাতি বানাবেন? মনে রাখবেন, একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। তামিমা শিরক, হারাম এবং শিরক। এই যেমন পাথরের টুকরা, গাছের শিকড় বা কোনো ধরনের একটা বীজ, এই ধরনের জিনিস শরীরে পাথরের টুকরা, বীজ বা কোনো ধরনের জড়বস্তু যেটা শরীরে লাগায় রাখছেন, আংটির ভিতরে লাগাইছেন, ভাবতেছেন এটা আপনাকে বিপদ থেকে বাঁচাবে, এটার নাম হলো তামিমা। এটা হারাম এবং শিরক, এটা অবশ্যই বর্জনীয়। কিন্তু কোরআনের আয়াত লিখে, বিভিন্ন আয়াত লিখে কাগজে বা পাতায় লিখে শরীরে ব্যবহার করে, এটা মুস্তাহাব, সুন্নতে সাহাবা। মনে রাখবেন, তামিমা এক জিনিস আর তাবিজ হলো আরেক জিনিস। আওয়াজা ইউআউইজু তাওয়িজান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন না আপনারা? এই আউযু মানে আল্লাহর কাছে আশ্রয় চান, আল্লাহর কাছে সাহায্য চাইতেছেন। এই আউযু এটাই হলো আওয়াজা ইউআউইজু তাওয়িজান। এটা সররাফা ইউসাররিফু তাসরিফানের ওজনে হলো তাওয়িজান। তাওয়িজ শব্দের অর্থ হলো যার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়। তাবিজ শব্দ দ্বারাই বোঝা যায় এটা আল্লাহর দিকে, এটা বান্দার দিকে না, কোনো জড়বস্তুর দিকে না। যারা বুঝে না হুদাই ফটো একটা দিয়ে দিব। তাবিজকে ঢালাও ভাবে যারা শিরক বলে, হারাম বলে, এরা হলো ওই লামাজাবি যারা তামিমার ব্যাপারে হাদিস আসছে, তামিমা তামিমা ফাতর পূজা করে যারা, গাছের শিকড় লাগায় যে এইগুলি থেকে বিপদ থেকে বাঁচা যাবে, ওই তামিমা হারাম শিরক। তামিমার হাদিস নিয়ে তাবিজে লাগানো যাবে।
দেখেন আরবিতে দুইটা শব্দ, একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। পেস লাগাইয়েন না। একটা হলো তাবিজ আর একটা হলো তামিমা। তামিমা বলা হয় ছোট ছোট পাথর, তামিমা বলা হয় গাছের বাকল, তামিমা বলা হয় ছোট ছোট কঙ্কর, এগুলা তামিমা, এগুলা লটকানো শিরিক। আল্লাহ নবী ইসলাম বলেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকালো সে শিরিক করলো। তামিমা কি? আমার ওয়েবসাইটে আপনারা একটা লেখা পাবেন, প্রায় উম্মার 171 জন ইমাম, 1400 বছরের 171 জন ইমামের বক্তব্য আমি একদম সাহাবীর থেকে শুরু করে যারা আজকে তাবিজ বললেই শিরিক বলে তাদের ইমাম পর্যন্ত, মুনাবি পর্যন্ত, আলবানি পর্যন্ত আমি এসেছি। সবাই এই কথা বলেছেন, তামিমা বলা হয় ছোট ছোট পাথর। আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা তাদের বাচ্চার গলায় এই নিয়তে ছোট ছোট পাথর লটকাতো। তারা মনে করছে এই ছোট ছোট পাথর লটকালে এই বাচ্চার কোনো রোগ হবে না, মুসিবত হবে না, এই নিয়তে তারা ছোট ছোট পাথর লটকাতো। ওইটাকে আরবিতে বলে তামিমা। আল্লাহ নবী বলেন, যে তার গলায় এই ধরনের ছোট ছোট পাথর লটকাবে, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, সে কি করলো? শিরক করলো। আরেকটা হলো তাবিজ। ইমাম বুখারীর উস্তাদ, ইমাম মুসলিমের উস্তাদ, ইমাম আবু দাউদের উস্তাদ, ইমাম নাসাইর উস্তাদ, ইমাম ইবনে মাজার উস্তাদ, ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমতুল্লাহ আলাইহি 235 হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লেখা জগদ্বিখ্যাত হাদিসের কিতাব আল মুসান্নাফ, আল মুসান্নাফের কিতাবুত তিব, চিকিৎসা অধ্যায় একটা পরিচ্ছেদ আছে, বাবুন মান রাখাসা ফি তালিকিত তাআবিজ। উম্মার কোন কোন সাহাবী, কোন কোন তাবেঈ, কোন কোন ইমামগণ তাবিজ লটকানোর অনুমতি দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তার বাচ্চার গলায় আয়াত লিখে তাবিজ লটকিয়েছেন। এজন্য চার মাযহাবের স্বীকৃত ফতোয়া হলো, উম্মার 1400 বছরের স্বীকৃত ইমামদের মতামত হলো, কেউ যদি অর্থবোধক কোনো কথা লিখে, কোরআনের কোনো আয়াত লিখে, কোনো হাদিস লিখে, কোনো দোয়া লিখে, অর্থবোধক কোনো কথা লিখে যদি কেউ তাবিজ লটকায়, এটা জায়েজ। ফতোয়া দিয়েছেন ইমাম মালিক, ফতোয়া দিয়েছেন ইমাম আহমদ, ফতোয়া দিয়েছেন ইমাম বাইহাকি, ফতোয়া দিয়েছেন ইমাম ইবনে আব্দুল বার, ফতোয়া দিয়েছেন ইবনে হাজার আসকালানি। এমনকি আমাদের আহলে হাদিস ভাইরা যারা তাবিজকে শিরিক বলেন, সব ধরনের তাবিজকে শিরিক বলেন, তাদের আকীদার ইমাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার মৃত্যুর পর তার গলায় পাথর পাওয়া গেছে, হয় পাথর না হয় তাবিজ। তারে মুশরিক বলেন আগে, তারপর নাইলে আমাদেরকে বলেন।
তাবিজ কবজের ব্যাপারে হাদিসের মধ্যে তো এমনি নিষেধ করা হয়েছে, বলা হয়েছে মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা। তবে যেমনি ভাবে তাবিজ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে শিরক বলে আখ্যায়িত করেছেন, এরকম আরো কিছু বিষয়কেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলে আখ্যায়িত করেছেন। যেরকম হাদিসের মধ্যে এরকম বর্ণনা রয়েছে, হাদিসটি গ্রহণযোগ্য সনদের মাধ্যমে বর্ণিত যে ইন্নার রুকা ওয়াত তামাইম ওয়াত তাওয়ালাতু শিরকুন, যে অর্থাৎ রুকিয়া করা, তাবিজ ঝুলানো, তারপরে ইত্যাদি যে কোনো ধরনের এই এমন ব্যবস্থা যেটার দ্বারা কোনো রশি টসি ইত্যাদি গলার মধ্যে ঝুলানো, এগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলেছেন। এই সবগুলোকে শিরক বলেছেন, তাবিজ ঝুলানো, রশি ঝুলানো, তারপরে রুকিয়া করা, এই সবগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরক বলেছেন। কিন্তু কিছু কিছু হাদিসের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এর অনুমতিও দিয়েছেন। যেমন হযরতে আউফ ইবনে মালিক আল-আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কুন্না নারকি ফিল জাহিলিয়াতি ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কাইফা তারা ফি যালিক ফাকাল আ'রিদু আলাইয়া রুকাকুম লা বা'সা বির-রুকা মা লাম ইয়াকুন ফীহি শিরকুন। আল্লাহ নবী বললেন যে তোমরা কি রুকিয়া করতে, কি ঝাড়ফুঁক করতে বলো তো, তোমরা এগুলো আমাদের সামনে উপস্থাপন করো। তো আমরা যখন ওগুলো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যেই রুকিয়ার মধ্যে কোনো শিরকের কথা নেই, কোনো ইসলাম বিরোধী তাওহীদ বিরোধী কোনো আকীদার কথা নেই, আল গায়রুল্লাহকে যখন কোনো ক্ষমতার মালিক বিশ্বাস না করা হচ্ছে, অর্থাৎ শিরকের কোনো কথা যদি না থাকে, তাহলে সেই রুকিয়া এটি বৈধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রুকিয়া করেছেন, সাহাবায়ে কেরামকে রুকিয়া করার অনুমোদন দিয়েছেন। এই সকল হাদিসগুলোর আলোকে এই কথা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত হয় যে রুকিয়া বলি, তাবিজ বলি, এগুলোর মধ্যে যদি শিরকের কোনো সংশয় থাকে, শিরকের সামান্যতম কোনো সংমিশ্রণ থাকে, তাহলে সেটি স্পষ্টভাবে হারাম হবে। তো এমন কোনো কথা যদি থাকে যেটার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ এবং একত্ববাদের আকীদার সঙ্গে সাংঘর্ষিক হয়, তাহলে সেটি হারাম হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তাবিজ আর তাবিজ, কোরআন শরীফ দিয়ে তাবিজ লেখে, সেই তাবিজের আবার কায়দা আছে। ধান্দা লাগাবার জন্য বলে খালের পানি বিলের পানি, পুকুরের পানি টিউবওয়েলের পানি, সালার পানি খালের পানি, সাত জায়গার পানি জাফরানের কালি, এগুলো নিয়ে কাগজের উপরে দাগ দিয়ে তারপর কতগুলি নাম্বার লেখে, 752, 313, 1472, 1771। হাবিজ যাবি, আপনারা দেখেন খুলে, আমি যা বললাম উল্টো একটাও বলছি নাকি?
এগুলো লিখা তারপরে লেখে ইয়া জিব্রাইলো, ইয়া মিকাইলো, ইয়া ইসরাফিলো, ইয়া আরেকটা কিছু। আমি একজনের গলায় দেখলাম এত বড় তাবিজ, বললাম ভাই এত বড় তাবিজ এর মধ্যে কি? কয় যে সর্বনাশ, এ বলাই যাবে না। বললাম কেন? কয় যে আমার ক্ষতি হবে। কিচ্ছু হবে না ভাই, খোলো তো একটু দেখি। তারপরে তাবিজটা খুললাম, মোম টোম ছাড়াইয়া তাবিজ দেখলাম যে ওইভাবে দাগ দাগ দেওয়া, আর চতুর্দিকে লেখা ইয়া বধু হো, ইয়া বধু হো। তাই আমি বললাম ভাই এই তাবিজ লেখছে কে? বললো মসজিদের ইমাম সাহেব। ডাকে ইমাম সাহেব আসলাম, বললাম ভাই ইমাম সাহেব এই তাবিজ আপনি লিখছেন? কয় হ্যাঁ। তা আমি বললাম ভাই বধু হো কি? কয় হুজুর আমি নিজেও বুঝি না বধু হো কি। এখানে ওলামায়ে কেরাম আছেন, তারা হয়তো জানতে পারেন। আমি আমার বিদ্যা যতটুকু না, আমি বধু হচ্ছি নাই কি জিনিস। এই সব তাবিজ লিখে লিখে গলায় ঝুলানো হতো, সুতা গলায় বান্ধা, তারপরে এইসব তাবিজ ঝুলানো হাদিস শরীফে এসেছে শিরক, শিরক। রাসূল এটা করেন নাই, একজন সাহাবী তাবিজের ব্যবসা করেন নাই।
তাবিজ তাবিজ, কোন এক বক্তা নাকি বলছে তাবিজ ব্যবহার করা শিরক। তা আপনারা পরবর্তীতে সেই বক্তাকে পেলে জিজ্ঞেস করবেন, ভাই তাবিজ অর্থ কি? দেখেন সে আগে অর্থ বলতে পারে কিনা। আওয়াজা ইউআউযিদু তাবিজ, বাবে তাফঈল থেকে এর অর্থ পানাহা চাওয়া। কি চাওয়া? সুরক্ষা চাওয়া। কার কাছে? এটাকে বলে কি? তাবিজ। আপনি যদি আল্লাহর কালামকে লিখে শরীরে রাখেন, বুঝলেন, এটা তাবিজ। আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহর কালাম দিয়ে, আল্লাহর কাছে পানাহ চাইলেন আল্লাহ, এটা জায়েজ। এটাকে বলে রুকিয়া শারঈয়া। শুধু জায়েজ না, এটা সুন্নতে সাহাবা। অনেক সাহাবী তাবিজ লেখছেন। মৌলবীর তো জানা নাই, কিতাবপত্র তো পড়ে নাই, এখন তো বক্তা হইতে এলেম লাগে না, সুর থাকলেই বক্তা, ঠিক কিনা? কি বলতেছে তা নিজেও বুঝে না, মধুর সাথে বিষ মিশায়া সব শেষ করে দিচ্ছে। আল্লাহ রসুল যেটাকে শিরক করেছেন সেটা তাবিজ না, ওটার নাম তামিমা। ওটার নাম কি? একটা দুইটা বেটা, অসংখ্য হাদিস এসেছে, রাসূলুল্লাহ বলেছেন মান আল্লাক তামিমাতান ফাকাদ আশরাক, যে তামিমা লটকাইলো সে শিরক করলো। মৌলবী তো বুঝেই নাই তামিমা কি আর তাবিজ কি। তামিমার 14টা অর্থ, কয়টা? লেসানুল আরব, আরবি সবচেয়ে বড় অভিধান লেসানুল আরবে 14টা অর্থ আসছে। আমি কয়েকটা অর্থ বলে দিই, কথা বলেন।
সুতা, ফিতা, নড়ি, কড়ি, জড়ি, বুটা, মৃত পশুর চামড়া, শিং, পায়ের খুর, তীরের ফলা, সকল জড় পদার্থ বরকতের জন্য, আরোগ্যের জন্য শরীরে লাগানো তামিমা এবং সেরেক। রাসূলুল্লাহ সেটাকে নিষেধ করেছেন, কিন্তু কোরআন হাদিস থেকে যা লেখা হয় তাবিজ, সেটা জায়েজ আছে, বরং অনেক সাহাবীর মতে সুন্নাত।
তাবিজের বিষয়ে আমরা যে মতটিকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং বিশুদ্ধ মনে করি দলিলের দিক থেকে, সেটি হলো যদি কোরআন কারীমের কোনো আয়াত দিয়ে তাবিজ লেখা হয়, হাদিসে বর্ণিত কোনো দোয়া লেখা হয়, বিশেষ করে কোরআন কারীমের কোনো আয়াত যদি লেখা হয়, তাহলে সেক্ষেত্রে এই তাবিজ মানুষের শরীরে ধারণ যদি কেউ করে এবং তার বিশ্বাস যদি থাকে যে আল্লাহ রাব্বুল আলামিন মূল আরোগ্যদাতা, আল্লাহর কালাম এটির মাধ্যমে আমি আরোগ্য লাভের চেষ্টা করছি, আশা করছি শুধুমাত্র, তাহলে সেক্ষেত্রে এই তাবিজকে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন, এটিকে আমরা জায়েজ মনে করি। তবে সুন্নাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পন্থার কথা আমরা জানি সেটি কিন্তু এটি নয়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাবিজ ধারণ করেননি, কাউকে দেননি, কাউকে দিতে বলেননি। কোরআনে করিম শেফা হিসাবে এসছে এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে করিমকে সেটাকে তিনি শেফা হিসাবে গ্রহণ করেছেন, কিন্তু তার পদ্ধতিটা ছিল ঝাড়ফুঁক। অতএব সুন্নাহ হলো ঝাড়ফুঁকের পদ্ধতিতে যাওয়া, তাবিজ এটি সুন্নাহ নয়। আর আমাদের দেশে তাবিজের সবচেয়ে বড় অংশ হলো সাংকেতিক চিহ্ন দিয়ে লেখা, ফেরাউন, হামান, নমরুদ, এই সমস্ত শব্দ, নাম এগুলো লিখে লিখে তাবিজ লেখা। তারপরে যারা তাবিজ যারা করেন তো তাদের প্রফেশন হিসেবে বানিয়ে নিয়ে সেখানে আপোষের তাবিজ, বিচ্ছেদের তাবিজ, হেন কোনো কাজ নেই করা, সেগুলো যেগুলো থেকে মানুষ আস্তে আস্তে জাদুর দিকেও চলে যায়। অতএব এই দুয়ার বন্ধ করার জন্য হলেও প্রচলিত তাবিজের যে প্রথা আছে এটি থেকে আমাদের বেরিয়ে আসার চেষ্টা করা উচিত এবং সুন্নাহ সম্মত যে আপনার কোরআন কারীমকে শেফা হিসাবে গ্রহণ করার যে পদ্ধতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা পাচ্ছি সেটিকে আমাদের গ্রহণ করা উচিত। সাহাবায়ে কেরামের মধ্যেও আপনার ঝাড়ফুঁকের বিষয়টি ব্যাপকভাবে প্রচলিত ছিল, অতএব সেই সুন্নাহকে আমাদের আঁকড়ে ধরা উচিত।
একটি হচ্ছে তাবিজ, আরেকটি হচ্ছে ফু দেয়া। তাবিজ ব্যবহার করা যাবে না, কিন্তু ফু দেওয়া সুন্নাত। এটাকে আরবিতে বলে রুকিয়া, মানে ঝাড়ফুঁক করা। আপনি ঝাড়ফুঁক করতে পারেন। বিষ্ণু ইসা ইসলাম সূরাতুল ফাতিহাকে বলেছেন সূরাতুশ শিফা। বিষ্ণু ইসা ইসলামের হাতে একবার পোকা কামড় দিয়েছিল, বিষ্ণু ইসা ইসলাম লবণের পানি গরম করে সেখানে ঢাললেন এবং সূরা ফাতিহা পড়ে ফু দিলেন, তিনি সুস্থ হয়ে গেলেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 14 জন আলেমের কাছ থেকে যে আসলেই তাবিজ পরা এটি কি যাবে নাকি যাবে না। এখানে এক একজন আলেম এক এক রকম কথা বলেছেন। কেউ বলেছেন তাবিজ পরা শরীরের মধ্যে ঝুলানো এটি হারাম, শিরক।
এই পর্যায়ের একটি গুনাহ। আবার কেউ বলেছেন যে না, জায়েজ আছে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সহ আলাউদ্দিন জিহাদি সহ তিনারা বলেছেন যে তাবিজ এটি ঝুলানো বা পরা জায়েজ আছে। প্রিয় দর্শক, আমাদের এই ফেতনা থেকে বের হয়ে আসতে হলে আপনাদের এই ভিডিওটি দেখা অতি জরুরি। ইনশাআল্লাহ আমি আশাবাদী আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই আপনার প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে একথাই বলবো যে আমরা এই ভিডিওটি দেখলাম, এখানে আলেম ওলামাদের উপস্থাপন শুনলাম, তাদের কথা শুনলাম, তাদের বক্তব্য শুনলাম। আপনার কাছে যারটা কোরআন সুন্নাহ অনুযায়ী মনে হবে, কোরআন হাদিসের সঠিক দলিল যে আলেমই আমাদেরকে দিতে পারবে, সে যেই ঘরনারই হোক না কেন, কোরআন সুন্নাহর সঠিক দলিল দিতে পারে, কোরআন ও হাদিস থেকে যদি সঠিক দলিল দিতে পারে, আমরা আমাদের বিবেক দিয়ে তারটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিভ্রান্ত নয়, আমাদেরকে সঠিকটাই জানতে হবে। আর সঠিকটা জেনেই যদি আমরা আমল করি, ইবাদত করি, আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন। প্রিয় দর্শক, পরিশেষে একথাই বলবো, আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন।